তেলেঙ্গানায় রাজ্যপালের দায়িত্ব নেওয়ার আগে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য থেকে এই প্রথম রাজ্যপাল হয়েছেন ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। তিনি তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপালের দায়িত্ব গ্রহণ করবেন। রাজ্যপালের দায়িত্ব নেওয়ার আগে তিনি ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর 51 পীঠের মধ্যে একটি অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন। মায়ের মন্দিরে আসার পর ওনাকে স্বাগত জানান ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। মায়ের মন্দিরে পুজো দিয়ে তিনি মায়ের মন্দিরে থাকা শিববাড়িতেও পুজো দেন। পরবর্তী সময় সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রতি কৃতজ্ঞতা রাজ্যপাল হিসেবে ওনাকে মনোনীত করার জন্য। রাজ্যে গিয়ে সেখানে সরকারের উন্নয়ন নিয়ে চেষ্টা করবেন এবং ওই রাজ্য থেকে ত্রিপুরার জন্য কি আনা যায় আর ত্রিপুরা থেকে তেলেঙ্গানা রাজ্যের জন্য কি নিয়ে যাওয়া যায়, অর্থাৎ উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তিনি চেষ্টা চালাবেন বলেও জানালেন এদিন।
আজকে সোয়ারিং আছে আমার, ঠিক না? আর আগামীকাল আমি দিল্লি যাব মিটিং এর জন্য। গিয়ে দেখি আগে কি হয় না হয় না। আমি আগে গভর্নর ছিলাম না, মন্ত্রী ছিলাম, অভিজ্ঞতা নাই।
স্যার, এতদিন আপনাকে কর্তা বলে সবাই
হুম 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 হুম।
আগামীকাল থেকে কি আপনি গভর্নর, মাননীয় গভর্নর হিসেবে কোনটা আপনার কাছে সব থেকে প্রাধান্য পাবে?
না, ওখানে তো কর্তা শব্দ নেই, কিন্তু আমাদের এখানে শব্দ এটা, ঠিক না? এখানে তো আমার পদের শব্দ দিয়ে ব্যবহার হবে।
ফিরে আসার পর যে আপনি 8 তারিখ আবার ত্রিপুরায় আসছেন,
মানুষ যা বলে তাকে তাই আমার প্রিয়। চলুন।
আজকে কি মেসেজ দিয়ে যাবেন ত্রিপুরাবাসীকে?
দেখুন, ত্রিপুরার কি বলে মেসেজ নিয়ে আমি তেলেঙ্গানা যাচ্ছি না, কি করা যায় ত্রিপুরার জন্য সেটা নিচে দেখবো আমি তেলেঙ্গানা গিয়ে। এই।